মা, তুমি কি করছো গো? তিনটে গ্যাস জেলে।
একটাই সাবু করছি, একটাই দুধ ফুটাচ্ছি, দুধ গরম করছি, আর একটাই ঘি দিয়ে তিল ভাজা করছি।
আমাকে একটু তিল ভাজা দাও না গো।
ধর খা, ধর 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 ধর,
ওই কাঁচি রাতে একটু দাও।
তোর জন্য আমার এটা বসে গেল।
কই দেখি কত সুন্দর সুন্দর সুন্দর।
দেখ
বাবু, দেখি রেসিপিটা একবার।
ঠাকুমা চা খাবে নি তো?
ব্যাস, ঠাকুমা বলছিল সন্ধ্যেবেলা চা খাবে দুধ।
খেতে হবে না। হাই, এদিকে তিল চুঁয়ে গেল। হা
হা
হে বাবা, তোর জন্য সব গেল,
সব দোষ আমার, আর তোমার কি?
তোর জন্যই তো হলো।
দাও, ওটাতে একটু দিয়ে দাও তিল।
একটু কাজু কিশমিশ হলে ভালো হতো রে।
আগে বলনি কেন?
চল এখন কিনে নিয়ে।
পালা তো এখন গেছে।
হা হা,
হ্যাঁ, আমার জন্য একটু বাঁচিয়ে রাখো নি।
ও
কেমন হলো গাই, পুরো পায়েস হাঁটা হচ্ছে, পায়েস খাটা। ওই তেলটা আমার জন্য রাখো।
ঘিটা তো দিয়ে দেবো, দাঁড়া বলে
কইটুকুনি রেখেছে দেখো।
দাঁড়া, মিষ্টি আছে কিনা দেখি, নাহলে চিনি দিতে হবে। চিনি দিতে হবে।
চিনি দিলে অ্যাসিড করবে, এ দাও না মিষ্টিতে।
সেবারে কম পড়ে গেছিলো, এবারে বেশি করে বানাইছি, বেশি করে খাবো।
তারপরে বেশি করুন,
তাও আরো বেশি হতো, এই জামটা উপচে পড়ে যেত। তুই তো কতখানি খেয়ে নিলি,
খিদা পাচ্ছে, দুধ না এলে আমি কি করবো? ফুটতেছে একটু দেখে দিই। এই দেখো কেমন করে ফুটছে। যা কমে গেলে টাকর টাকর করে ফুটছে।
ছিটকে যখন মুখে ফাট করে পড়ে যাবে না।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো। হ্যাঁ হ্যাঁ, হাত খুন্তিটা ছাড়া, খুন্তিটা ছাড়া। ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
হয়েছে, রেডি রেডি। মিষ্টিটা মনে হয় কম হলো, আর একটু দেখবো, মুখ পুড়ে যাবে তো দেখতে গেলে।
কোথাও
আর একটু দেবো,
না, বেশি মিষ্টি আবার ভালো লাগবে না।
তোর একটা লাড্ডু দিয়ে দেবো।
না
হ্যাঁ রে, লাড্ডু একটা দে দে।
না, বেশি মিষ্টি ভালো লাগবে না, অল্প মিষ্টি।
ঠিক আছে, হালকা মিষ্টি, ঠিক আছে, রেডি। এবার রেসিপি সবার এগুলো সব ভালো তো বেড়ে ফেলি।
ইয়াস, এইটাও এইটাও ভালো।
তোর কাঁচিটা কোথায়? তুই তো ওই কাঁচিটাই খাবি, আবার ডবল করে কাঁচি করছু কেন?
হে মানন্দি মানন্দি। ঠিক হয়েছে, ঠিক।
তুমি কি করে নাড়ছিলে এত গরম?
বেশি বেশি।
সব হয়েছে এত এত সাথে।
তো বাবা তো দাদু তো খাবেনি, বাদ দে।
রাখো, নাহলে খেয়ে নেবো, রাত্রের টিফিন হয়ে যাবে।
ওইটা তুই লেলে বড় কাশিটা।
ওকে।
উরি বাবা, কি গরম রে বাবা।
দিসলে কেন হাতে?
চল চল আবার খাই।
চলো, টাটা।